আগের ভিডিওতে আমরা জেনেছি যে আমরা এই ভিলেজে আসার আগে এই ভিলেজ খুবই শান্তিপূর্ণ একটা গ্রাম ছিল, যেখানে পুরুষেরা গাছ কেটে ও নারীরা ঘরে থেকে নিজেদের জীবিকা নির্বাহ করত। কিন্তু পরবর্তীতে তাদের সাথে কি এমন হয় যার ফলে এই ভিলেজের মধ্যে জন্ম নেয় বিশাল বিশাল ক্যানন, আর্চার টাওয়ার এবং উইজার্ড টাওয়ার সহ বিভিন্ন ভয়ঙ্কর ধরনের ডিফেন্স। এই সবকিছু শুরুটা হয় কিছু বছর আগে। সেই দিন আমাদের ক্ল্যাশ ভিলেজে সবকিছু স্বাভাবিক চলছিল। মেয়েরা ভিলেজের দেখাশোনা করছিল এবং পুরুষেরা প্রস্তুত হচ্ছিল জঙ্গলে গিয়ে গাছ কেটে আনার জন্য। সবাইকে বিদায় দিয়ে বিল্ডাররা বের হয়ে পড়ে জঙ্গলের উদ্দেশ্যে, শুধুমাত্র একজন বিল্ডার ছাড়া। সে তখন একটু অসুস্থ থাকার কারণে অন্যান্য বিল্ডারদের সাথে যেতে পারছিল না। অবশেষে জঙ্গলে গিয়ে বিল্ডাররা গাছ কাটা শুরু করে দেয়। সবাই যখন কাজে ব্যস্ত ছিল তখনই একজন বিল্ডার কাজ করতে করতে জঙ্গলের মধ্যে একটা সুড়ঙ্গ খুঁজে পায়। সে সাথে সাথে এই কথাটি সবাইকে গিয়ে জানায় এবং তখন সবাই খুবই অবাক হয়ে যায়, কারণ এর আগে তারা কখনোই এই সুড়ঙ্গটাকে এইখানে দেখে নাই। এরপর সবাই কৌতূহলবশত সুড়ঙ্গের ভিতরে প্রবেশ করতে থাকে। তখনই তারা খেয়াল করে যে সুড়ঙ্গের ভিতরে কিছু অদ্ভুত সবুজ বর্ণের প্রাণী ঘুমিয়ে আছে। এই সবুজ বর্ণের ক্রিয়েচারগুলোকেই আমরা আসলে গবলিন নামে চিনি, যারা খুবই ভয়ঙ্কর ও চোরাটে স্বভাবের হয়ে থাকে। বিল্ডাররা যতই ভিতরে যাচ্ছিল এই ক্রিয়েচারগুলোর সংখ্যা ততটাই বাড়ছিল। হুট করে একটি বিল্ডার অন্ধকারে একটি পাথরের সাথে ধাক্কা খেয়ে একটা গবলিনের উপরে পড়ে যায় এবং তখনই সেই গবলিনটার ঘুম ভেঙে যায় এবং আস্তে আস্তে প্রত্যেকটা গবলিনের ঘুম ভাঙতে থাকে। এদিকে ক্ল্যাশ ভিলেজে আস্তে আস্তে সময় ঘনিয়ে আসছিল, কিন্তু বিল্ডারদের ফেরার কোনো নামগন্ধ ছিল না। সাধারণত বিল্ডাররা খুব তাড়াতাড়ি ফিরে আসে, কিন্তু আজকে তাদের একটু বেশি লেট হচ্ছে। এর কারণে ক্ল্যাশ ভিলেজের প্রত্যেকটা নারী মানে ভিলেজাররা খুবই চিন্তিত হয়ে পড়ছিল এবং আমাদের যে একটা বিল্ডার ভিলেজে অসুস্থ অবস্থায় ছিল সেও তাদের বন্ধুদের জন্য খুব চিন্তিত হয়ে পড়ে। কিন্তু তখনই ভিলেজাররা খেয়াল করে যে দূর থেকে একদল লোকজন ভিলেজের দিকে আসছে। গাছের অন্ধকারে তাদের ছায়াটাই শুধু দেখা যাচ্ছে। এটা দেখে তারা খুব খুশি হয়ে যায় এবং মনে করে যে এটাই হয়তো বিল্ডাররা। কিন্তু যখন তারা আস্তে আস্তে ভিলেজে প্রবেশ করে তখন তারা বুঝতে পারে যে এইটা বিল্ডারের দল না, এগুলো হচ্ছে এক ধরনের সবুজ বর্ণের ভয়ঙ্কর ধরনের ক্রিয়েচার গবলিন। গবলিনরা ভিলেজে ঢোকা মাত্রই পুরো ভিলেজকে তছনছ করে বাসাবাড়িতে ঢুকে ঢুকে গোল্ড নিয়ে যায়, খাবারের জন্য ইলিক্সার নিয়ে যায় এবং প্রত্যেকটা বিল্ডিং ধ্বংস করতে থাকে। এই সব কিছু টাউন হলের মধ্যে দাঁড়িয়ে দেখছিল সেই অসুস্থ বিল্ডার। ভিলেজের এমন করুণ অবস্থা দেখে সে সবাইকে জলদি করে টাউন হলের ভিতরে চলে আসতে বলে এবং তখনই।